আমাদের দেশে বিশেষ করে উত্তরাঞ্চলে সাদা রঙের ঘোড়া কিন্তু খুব রেয়ার দেখতে পাওয়া। তার দাম কীরকম? আর এই দেখুন মেলার কিং অফ কিংস, চাওয়া দাম কীরকম? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে আসলাম আমাদের ফুলবাড়ির মেলাবাড়ি নামক একটি গ্রামে ঘোড়ার মেলায়। আপনারা আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাদা রঙের একটি ঘোড়া। আপনাদের একটু কাছ থেকে দেখাই ঘোড়াটা, ক্যামেরাটা কাছে নিয়ে।
নাকি?
আমাদের দেশে বিশেষ করে উত্তরাঞ্চলে সাদা রঙের ঘোড়া কিন্তু খুব রেয়ার দেখতে পাওয়া। ইভেন আমি প্রথমবার হয়তো দেখছি। আর প্রথমবার যে জিনিসটা আমরা দেখি সেই জিনিসটা সচরাচর ভালো লাগে দেখতে। ঘোড়াটা খুব একটা বড় নয়, ছোট ঘোড়া, তবে অনেক সুন্দর দেখতে। কাকা, এই ঘোড়াটি কোথা থেকে নিয়ে এসেছেন আপনি?
স্বপ্নপুরী, স্বপ্নপুরী।
জি, স্বপ্নপুরী থেকে নিয়ে এসেছেন। এই ঘোড়াটার দাম কীরকম?
পঞ্চাশ দাম কয়।
পঞ্চাশ হাজার। আচ্ছা, আপনার ঘোড়াটা অনেক সুন্দর। এখানে একটা বাচ্চা ঘোড়া দেখতে পাচ্ছি।
ওটাও আমার বাচ্চা,
এই ঘোড়াটার দাম কত?
ওটার দাম করে বারো হাজার।
বারো হাজার টাকা। ও আচ্ছা। আচ্ছা দর্শকবৃন্দ, আমরা এখানে আরো কিছু ঘোড়া দেখতে পাচ্ছি। এটা মাঝারি সাইজের একটা ঘোড়া। এই ঘোড়াগুলো ছোট। এখানে আরেকটা সাদা ঘোড়া দেখতে পাচ্ছি। আপনাদের একটা কথা বলা হয়নি, মেলাবাড়ির এই ঘোড়ার মেলাটি বৈশাখ মাসে লাগে, মানে বৈশাখ উপলক্ষে এই মেলাটি লাগানো হয়। এই যে দেখুন আরেকজন এখানে দাঁড়িয়ে আছে। মনে হয় ঘোড়াটা খুব একটা বেশি খাবার খায় না। ঘোড়াটা দেখতে সুন্দর কিন্তু অনেক রুগ্ন মনে হচ্ছে দেখতে। আর এই দেখুন মেলার কিং অফ কিংস, বাপরে, এই ঘোড়াটা আসলে অনেক বড়।
কত রাখছেন মামা এটা?
আগে মেলায় চাউছি এখন কি
আচ্ছা, এই ঘোড়ার মালিককে এখন বর্তমান?
আমরা ভাই
আচ্ছা আপনি। চাচা, এই ঘোড়ার চাওয়া দাম কীরকম?
আমরা তো দুই লাখ চাচ্ছি।
দুই লাখ চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো দর্শকবৃন্দ, এই ঘোড়াটার চাওয়া দাম দুই লাখ টাকা। আপনারা চাইলে এখানে দামাদামি করতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই দাম করবি। তারা জিনিস কিনবে গেলে তারা দাম করিয়ে নেবে না।
আমরা আরেকটু ক্যামেরাটা কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
এরকম রূপ ধরি ঘোড়া মেলাত নাই।
আরেকটু সামনে আমরা এখানে আরো বেশ কিছু ঘোড়া দেখতে পাচ্ছি। দেখি আমরা একটু ঘোড়াগুলার কাছে গিয়ে দেখি। এখানে একসাথে চারটা ঘোড়া বাঁধা রয়েছে। ওখানে রয়েছে আরো তিনটা ঘোড়া, এখানে রয়েছে বাচ্চা সহ আরো চারটি ঘোড়া। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে, অন্য কোনো কৃষি বা কৃষিক্ষেত্র বা মেলা নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।